নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আশা করছি সবাই ভালো আছো। নতুন আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে বাড়িতে দুজন লোক কাজ করতে দিয়েছে, সন্ধে হয়ে গেছে কিন্তু কাজ শেষ হয়নি, অনেকখানি বেশি কাজ করছিল বলে সেই জন্য বাড়িতে মা বলল যে শুধু চা দেবো না, আর কিছু টিফিন টিফিন বানিয়ে খাওয়াবো। সেই জন্য ভেবেছে যেহেতু, আমিও ভাবলাম ঠিক আছে। আর এদিকে বাচ্চা পড়তে এসছে, আমি পড়াচ্ছিলাম আজকে, এর একলারই পড়া ছিল তাই পড়ছে, আর মেয়েও বসে গেছে তার সাথে। তো লোক কাজ করে হাত পা ধুয়ে উঠে চলে এসছে, সেই জন্য বলছে যে লিকার চা খাবে সবাই, সেই কারণে মা চা করছে। আমি জাস্ট ওই জলটা ফুটছিল, আমি ওইখানে ভিডিওটা করছিলাম। তো দেখো সন্ধেবেলা তো শুধু চা দিলে তাদের পেট ভরবেও না, আর একটু ভারী টিফিন না দিলে এত সময় শ্রম করেছে তাদের তো অবশ্যই মর্যাদা করা উচিত, তাই না? এক্সট্রা যেহেতু টাকা নেবে না, তো ভাবলাম যে তাহলে কিছু করে খাওয়ানো যাক। সেই কারণে চা প্রথমে বলছে যে না দুধ চা খাবো না, লিকার চা খাবো। আর দেখো বাবা এই জন্য তেলের প্যাকেট আর এখানে বেসন নিয়ে এসছে, বলছে ওই যে তেলে ভাজা ভেজে খাওয়াবে। তো আমি বললাম যে তেলে ভাজা দিয়ে মুড়ি খেতে চায় না অনেকে, তো চলো একটু ঘুগনি বানানো যাক। আর একটুখানি মটর ছিল, এই যে দেখতে পাচ্ছ বেশ অল্পই মটর, মটর আর আলু, আলুটা মা কেটে ধুয়ে দিয়েছে কুকারে, একেবারে সামান্যই, মানে দুজনের ঘুগনির মতো মটর ছিল। তো আমি ভাবলাম চলো কি করা যায়, আর যেমন ভাবা তেমন কাজ, সেই জন্য আমি একটা ভাবলাম আইডিয়া যে চলো ফ্রিজে যেহেতু এই যে গ্রিন মটর রয়েছে, মানে মটরশুঁটি, তো মটরশুঁটিটা ওই ঘুগনির মতো বানিয়ে নেব, মটরশুঁটি দেবো, তার সাথে ফুলকপি দেবো, আলু দেবো, আর একটু ডাল দেবো, আর এমনি তো মটর আছেই, এইগুলো দিয়ে আজকে ঘুগনি বানাবো। তো চলো রেসিপিটা পুরোটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ঘাবড়ে লাভ নেই, আমিও প্রথমে ভাবছিলাম যে কী করব কী করব, একটু ঘুগনি বানাবো যেহেতু কি করা যায়, তো সেই জন্য ভেবে চিন্তে এইভাবে একটা আইডিয়া বের করে নিয়েছিলাম। তো মটর আলু সেদ্ধ করার জন্য আমি ডালও দিয়ে দেবো যেহেতু সেদ্ধ হতে, আর কাছে ছিল না আমার মুসুর ডাল, সেই জন্য আমি মুগের ডালটাকে একটু ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। মুগ ডাল ফ্রাই করে নিলে ওর একটা সেন্টটা ভালো থাকে, সেই জন্য ভাজলাম। আর ফুলকপি আর মটরশুঁটি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ওটা সেদ্ধ হয়ে গেলে পরে আমি ঘুগনি যখন ছুঁকে নেব তখন ওটাকে দিয়ে দেব। তো চলো প্রেশার কুকারের মধ্যে এগুলো সব দিয়ে দিয়েছি, এবার ঢাকনা লাগিয়ে সেদ্ধ করতে দেওয়ার পালা। ওটা সেদ্ধ হতে থাকুক, আর ততক্ষণে আমি আরও একটুখানি বাচ্চাটাকে পড়িয়ে নিই। ওরও যদিও ছুটির সময় হয়ে এসছে, 6:30টার দিকে ছুটি হয়ে যাবে, কিন্তু এদিকে এটা বসিয়ে দিয়ে গেলে এটা হতেও থাকলো আর ওদিকে পড়ানোও হয়ে যাবে, সবটা ব্যালেন্স করে চলা যাবে। তো বলো এখন বেশ ঠান্ডা পড়েছে, মকর সংক্রান্তিতে কে কীভাবে মেলায় ঘুরলে, কত আনন্দ করলে, পিঠে পুলি কত খেলে, সেগুলো কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। আর আমি তো সেগুলোর কোনো ভিডিও বানাতেই পারিনি, নিজের এত শরীর খারাপ, সেই জন্য কোনো মেলাতেও যাইনি। আর এই পাশে দেখছো গরম জল, যেহেতু সেদ্ধ করতে দেবো, মটর আলু আর ডালটা, সেই কারণে গরম জলেই দেওয়াটা ভালো বলে মনে করি, সেই জন্য গরম জলটা কুকারের মধ্যে দিয়ে দেবো। আর এখানে মা তো কাটাকুটি করতে ব্যস্ত রয়েছে, সব কিছু মাই কাটাকুটি করে দিয়েছে, যেহেতু আমি টিউশন পড়াচ্ছি সেই জন্য। আর মেয়ে দেখেছো এখানে ফোন নিয়ে বসে গেছে, একটুখানি পড়ছিল তারপরে ফোন নিয়ে বসে গেছে। তো চলো সেদ্ধ টেদ্ধ সব হয়ে গেছে, কাটাকুটিও হয়ে গেছে, এখন ঘুগনিটা ছুঁকে নেওয়ার পালা। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইটা ভালো টকটকে করে গরম করে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলে কাঁচা লঙ্কা চেরা সেটা দিলাম, তারপরে গ্রেট করা আদা রসুন দিলাম তেলের মধ্যে, আর তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এরপরে দিয়ে দেবো টমেটো কুচি এবং ধনেপাতা কুচি। এগুলো সব একসাথে দিয়ে লবণ দিয়ে দিয়েছি, তার কারণ কি ঠিকরে ঠিকরে যাতে না পড়ে। তো এটাকে ভালো করে এখন কষিয়ে নেব মশলাটা। আর লবণটা দিলে কি হয়, তাড়াতাড়ি করে আরও ভালো মতো কষানো যায়, খুব তাড়াতাড়ি মশলাটা মেল্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছ মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই কাঁচা লঙ্কা আদা দিয়ে এই কষানো মশলাটা একটুখানি তুলে রেখে দিয়েছি, মেয়ের জন্য আলাদাভাবে বানাবো ঘুগনি, যাতে ও আমাদের ঝালটা খেতে তো পারে না, সেই জন্য ওর জন্য একটু আলাদা বানাবো। বাটিতে তুলে নিলাম, তারপরে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে ঘুগনিটা ছুঁকে দেওয়ার পালা। তো তেজপাতাটা বা আমি শুকনো লঙ্কাটা এটা অ্যাড করিনি, তোমরা চাইলে অ্যাডও করতে পারো। তো এবার দেখতে পাচ্ছ সেদ্ধ করা মটর আলু এবং ডাল সেটা আমি দিয়ে দিয়েছি কড়াইতে। এবারে সেদ্ধ করে রাখা মটরশুঁটি আর ফুলকপি এটা কষিয়ে নিয়েছিলাম, সেদ্ধ করার পরে আবার কষানো হয়েছিল, তো সেটাও দিয়ে দিলাম। তো এবার ঘুগনিটা ফুটতে শুরু করেছে আর আমার জিভে জলও চলে আসছে বলতে বলতে, দেখতেই পাচ্ছ। আর স্মেলটা আমি তো পাচ্ছি, খুব সুন্দর একটা স্মেল উঠেছিল। আর নামানোর পরে গরম মশলা আর জিরে গুঁড়ো এটা দিয়ে দিলে একেবারে সার্ভ করার মতো একেবারে রেডি হয়ে যাবে। এবার হাতে তোমরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর লেবু, যে যেটা পছন্দ করো সেটা এর সাথে নিয়ে খেতে পারো। তো চলো ঘুগনিটা হয়ে গেছে মনে হয়, আর সবাই অপেক্ষা করছে। ওদিকে দাদারা মানে যারা কাজ করছিল তারাও বসে চা খাচ্ছিলো, চা খাওয়া শেষ, গল্প করছে অনেকখানি। আর মেয়ের জন্য এপাশে ঘুগনিটা করবো, দেখতে পাচ্ছ সব কিছু আলাদা করে নিয়ে নিয়েছিলাম, ওর ঘুগনিটাও হয়ে গেছে। আর মা এখানে খাবার বেড়ে দিচ্ছে যে কাকুরা দাদারা কাজ করছিল তাদের জন্য। যদি ওরা মুড়ি দিয়ে খেতে চায় তাহলে মুড়ি দিয়ে খাবে, আর নচেত এমনি খেয়ে নেবে বলছে। তো মা বলছে একটুখানি মুড়ি দিয়ে খেতে, বলছে না আমরা মেলা আছে যেহেতু মেলাতে যাব। তো আমাদের এখানে পৌষ সংক্রান্তির দিনও মেলা হয় এবং তার পরের দিন পাশাপাশি দুটো মেলা হয়ে থাকে।
ও তাকে ডেকে নাও তো, ঋতিকাকে ডাকো তো। দাদা খেয়ে বলো, এটা নতুন ধরনের ঘুগনি, খেয়ে বলো তো কেমন হয়েছে।
ভালো হয়েছে। ফুলকপি দিয়েছে আবার কি মটরশুঁটি সব রকম দিয়ে গাছ বিন গড়িয়ার আছে সেটা।
না বিমগড়ি নেই, ওটা হচ্ছে মটরশুঁটিরা।
মটরশুঁটি, হ্যাঁ, ধুঁয়া ভালো আছে।
এই যে চেয়ার আছে, বসে পড়ো। না তো লাইট জ্বলেনি তো, অন্ধকারে কি টাকাকে ছাড়বো আমি? লাইট জ্বলেনি।
তোমাকে লাইট দিয়ে দিছে, যাইতে কইছে,
এই দেখেছ?
আনতে আসবে।
তাহলে তুমি ফটাস করে পালিয়ে যাচ্ছ কেন? বসো, আসো, গেলে যাবে।
হ্যাঁ, তাকে একটু ইয়ে দাও।
আমার ছাত্রীরও পড়া শেষ হয়ে গেছে, কিন্তু ওর বাড়ির লোক আনতে আসেনি, সেই জন্য তাকে ডেকেও একটুখানি খেতে দিলাম, ছোট বাচ্চা তো তাই। তো সবাই খাওয়া দাওয়া করতে ব্যস্ত। সন্ধেবেলা যে যার কাজ থেকে ফিরেছিল, খাওয়ার মানে প্রচণ্ড খিদাও পেয়েছিল, সবাই খাচ্ছে খাবার। আর আমি তো ভীষণ খুশি যে এরকম
খাচ্ছ বলো, ঘুগনি কেমন হয়েছে বলো?
বহুত বড়িয়া।
সত্যি কথা বলছো?
একটু ঝাল হয়েছে, কিন্তু ঝাল না হলে আবার ভালো লাগে না।
ঝাল ঝাল না হলে টেস্ট আসতো না ওটা।
কেসি লাগি?
ভালো, তবে একটু চিনি দিলে আরও একটু ভালো লাগতো, কিন্তু মা যেহেতু খাবে, ডায়াবেটিস পেশেন্ট যেহেতু, তো সেই
চিনি দেওয়াটা আমিও প্রেফার করি না, চিনি দেওয়াটা আমিও প্রেফার করি না।
জন্য চিনিটা দেইনি। তো তোমাদেরকে সবটাই দেখিয়েছি আর রেসিপিটা তোমাদেরকে দেখালাম যে কিভাবে কি হলো না হলো। তো তোমরাও যদি বাড়িতে এরকম খুব অল্প মটর থাকে, তো গ্রিন মটর, আলু, ফুলকপি, তারপর একটু ডাল, সব রকম দিয়ে রান্নাটা করতে পারো। দুর্দান্ত খেতে হয়েছে। আমি নিজে রান্না করছি বলে যে তা নয়, নিজে রান্না করেছি বলে যে বলছি তা না, সবাই বলছে যে ভালো হয়েছে। তো তোমরা ট্রাই করো। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night.